রবিশঙ্কর প্রসাদ ওনার লজ্জা করছেন আসতে একটা সিনিয়র মন্ত্রী ছিলেন কেন্দ্রের তাকে বিজেপি তাড়াতে তাড়াতে কণ্ঠাসা করতে করতে শেষ পর্যন্ত বিপ্লব দেবের নেতৃত্বে একটা প্রতিনিধি দল পাঠাচ্ছে একটা লোককে ক্ষমতায় থাকতে গেলে কত রকম আপোষ করতে হয় এই একটা অরাজয় থেকে নজর ঘোরাতে একটা সাময়িক নাটক সেটা হচ্ছে রাজভবনের বাইরে শুভেন্দু অধিকারী যারা যাচ্ছে বিজেপি তাদের নিয়ে ধর্নায় বসবার জন্য পুলিশকে চিঠি বিজেপিতে কোনো অরিজিনাল ঘরছাড়া নেই সারা বাংলায় বিজেপি হেরেছে বলে এসব নজর ঘোরাবার নাটক সারা বাংলায় বিজেপির একজনই ঘর ছাড়া তার নাম দিলীপ ঘোষ যাকে মেদিনীপুর থেকে রাজনৈতিক সন্ত্রাসে শুভেন্দু এবং সুকান্ত বাবুরা যাকে উচ্ছেদ করেছেন একমাত্র ঘর ছাড়া হচ্ছেন দিলীপ ঘোষ বাকি হচ্ছে ওদের নাটক আর এই যে রাজ্যপাল গেছে গতকাল রাজ্যপাল নাকি গেছিলেন আপনাদের কাউকে ঢুকতে দিয়েছে ভেতরে দিয়েছিল কেন দেয়নি লোক ছিল না মাত্র ছয়জন ভেতরে তাও আবার সকালে কালেক্ট করে আনা বাকিরা বাড়ি চলে গেছে হোম স্টে প্যাকেজ এসি বাসে কলকাতা ঘোরানো সেই প্যাকেজে খাইয়ে দাইয়ে লাঞ্চ ডিনার ফ্রি কয়েকজন লোককে এনে নাটক করাবার জন্য তারা রেখেছিল ফলে তাদের কোনো ঘর ছাড়া অমুক তমুক এরকম কোনো বিষয়ই নেই কিন্তু অভিষেক যেখানে ধর্না করেছিল সেই জায়গাতে অনুমতি চাইছেন অভিষেক শুভেন্দু শুভেন অভিষেক চেয়েছিল একশো দিনের টাকা আদায়ের দাবিতে আর শুভেন্দু চাইছে কোনো এলাকায় যেতে পারছে না আদি বিজেপি কর্মীরাই বিক্ষোভ দেখাচ্ছে মানুষ বিজেপিকে হারিয়ে দিয়েছে ধাক্কা খেয়েছে ফলে এখন এখানে বসে নাটক করার জন্য বিভিন্ন এলাকায় যেতে পারছে না দলের বৈঠকে দলের নেতারা যেতে পারছেন না তারা মধ্য কলকাতা এমন একটা জায়গা খুঁজছেন যে জায়গাটা দু তিন ঘন্টা শান্তিতে বসে একটু লেবুর জল খাবেন সেই জন্য একটা জায়গা ম্যারাপা গতকাল আপনি খেজুরিতে গিয়েছিলেন সেখানে আপনি একটা হুঁশিয়ারি দিয়েছেন যে যদি অশান্তি না থামে তাহলে জেলায় যাদের সরকারি প্রকল্প না পৌঁছয় এই ব্যাপারে আপনি একটা বার্তা দিয়েছেন ডিস্টার্ব করছেন আপনারা নিশ্চিতভাবে ডিস্টার্ব করছেন শুভেন্দুর জেলায় সরকারি প্রকল্প না পৌঁছয় বার্তা আদৌ বিষয় না আমরা গোটা এলাকার মানুষ খেজুরের যে জায়গাটা মিটিং হচ্ছিল তারা বিজেপির কয়েকজনের তাণ্ডবে গণ্ডগোলে সন্ত্রাসে এতটাই তারা উত্তেজিত ছিলেন তারা বারবার বলছিলেন যে যারা গন্ডগোল করছে গণতন্ত্রে বিরোধী সমর্থক কেউ হতেই পারেন কিন্তু যারা গন্ডগোল করছে অসভ্যতা করছে সন্ত্রাস করছে তাদের সরকারি প্রকল্প বন্ধ করতে হবে সেটা আমরা শুনেছি এবং আমরাও সেটা বলেছি আমরা সেটা উপরমহলে জানাবো যারা সরকারি প্রকল্প পুরদস্তুর পাবেন তারাই আবার এসে তৃণমূল কংগ্রেস কর্মীদের মারবেন সবজি কেটে নেবেন মাঠে চাষ করতে দেবেন না বাহামণাদের সঙ্গে অশালীন ব্যবহার করবেন মাথা ফাটিয়ে দেবেন সন্ত্রাস করবেন আবার আপনারা সুযোগ সুবিধাও নেবেন এলাকার মানুষের ক্ষোভ আছে তারা স্মারকলিপি দিয়েছেন আমরা বলেছি আমরা প্রতিহিংসা পরায়ণ নই কিন্তু কিছু না কিছু ব্যবস্থা নেওয়ার তো অবশ্যই দরকার সেটা আমরা শীর্ষমহলকে জানাবো তার সঙ্গে গোটা অমুকের জেলা অমুকের জেলা বলে আমরা কিছু বিশ্বাসই করি না গোটাটাই বাংলা এবং মমতা ব্যানার্জির বাংলা সেখানে অমুকের জেলা যেখানে বিজেপি তারা একুশে হেরেছে বলে একশো দিনের টাকা দেয়নি একুশে হেরেছে বলে আবাসের টাকা বন্ধ করেছে আমরা ওরম প্রতিহিংসা পরায়ণ নই কিন্তু যারা সমস্ত সুবিধা নেবে আবার গ্রামে বোমা মারবে মাথা ফাটিয়ে দেবে আমাদের কর্মীদের মা বোনদের সঙ্গে অসভ্যতা করবে তাদের বিরুদ্ধে যখন মানুষের ক্ষোভ আসছে তখন নিশ্চিতভাবে সেই ক্ষোভকেও গুরুত্ব দেওয়া উচিত শিক্ষামন্ত্রী নিয়ে বলছেন যে দুটো জায়গায় গণ্ডগোল হয়েছে তাহলে কি দুর্নীতি হয়েছে সেটা মেনে নিচ্ছেন আমরা পরিষ্কার বলছি কেন্দ্রের যে নিট কেলেঙ্কারি এটা ভারতবর্ষের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি অবিলম্বে এর সঙ্গে জড়িতদের গ্রেফতার করতে হবে যে সংস্থা পরীক্ষা পরিচালনা করে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে যে মন্ত্রকের দায়িত্বে এই পরীক্ষা হয় সেই মন্ত্রীকে গ্রেফতার করতে হবে এবং তার আত্মীয় স্বজনের বাড়ির খাটের তলা খুঁজে দেখতে হবে কি পাওয়া যায় এবং প্রধানমন্ত্রীকে দায় দায়িত্ব নিতে হবে নিট কেলেঙ্কারি এর পেছনে যে মাথা আছে আসল মাথা প্রভাবশালী হাত ঢেড়ে ইঁদুর এদের সব ধরে ধরে খুঁজে বার করতে হবে কেন্দ্রের এই নিট কেলেঙ্কারির পেছনে কারা আছে প্রত্যেককে কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে কোচবিহারে যে দুশো জন ঘর ছাড়া অফিসে রাখতে হয়েছে কিন্তু তাই নয় পঞ্চায়েত অফিস দিচ্ছে তৃণমূল আজকে বিজেপি তৃণমূলে জোর করে বিজেপি যিনি আগে ওখানে ছিলেন কেন্দ্রীয় সরকারের ক্ষমতা অপব্যবহার করে জোর করে যাদেরকে আটকে রেখেছিলেন বিজেপি দখলদারি করেছিল এই লোকসভা নির্বাচনে কোচবিহারে বিজেপি পরাজিত হওয়ার পর সেখানে স্বাধীনতার আনন্দ চলছে মুক্তির আনন্দ চলছে তারা স্বতঃস্ফূর্তভাবে অনেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন এই দেখে শুভেন্দুদের ভিত নেড়ে গেছে শুভেন্দু শুভেন্দু কোচবিহারে গেছেন তিনি কোচবিহারে গেছেন কলকাতার তাদের দলের মিটিংটা অ্যাভয়েড করতে কারণ ওই মিটিংয়ে ক্ষোভে ফুটছে আজি আদি বিজেপি যে অমুকদ্বন্দ্বের জন্য লোকসভায় ডুবেছে বিজেপি অমুকের জন্য অমুকরা হাইজাক করে নিচ্ছিল তারাই তো ভোট পরিচালনা করেছে তারাই তো নানা রকম কথা বলেছে এই মিটিংটাকে অ্যাভয়েড করার জন্য মিটিংটা থেকে পালিয়ে যাওয়ার জন্য পুরনো কর্মীদের ফেস করতে হবে না সেই আতঙ্কে কোচবিহারে নাটক করতে যায় ওই দুর্গাপুরের চেয়ারম্যান তাপস বন্দ্যোপাধ্যায়কে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে আবার জলপাইগুড়িতেও দেখা গেল সৌরভ চক্রবর্তীকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে এটা কি নির্বাচনে ভাড়া ফলের জন্য এই ব্যবস্থা এটা সম্পূর্ণভাবে সাংগঠনিক কিছু ক্ষেত্রে প্রশাসনিক সিদ্ধান্ত ব্যাপারে কোনো অবস্থাতেই বাইরে কোনো মন্তব্য করবো না বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিরোধী যারা রাজনৈতিক দলের কর্মী তাদেরকে তৃণমূলের দূর থেকে বিজেপি কর্মীকে মোটরবাইক থেকে নামিয়ে মারধর করে নদীতে নেওয়ার চেষ্টা নতুন সেখানে বিজেপি তৃণমূলের কেউ মারছে না মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন এত সাফল্যের পর আরো উদার হতে হবে বিজেপি কিছু কিছু জায়গায় প্ররোচনা দিয়ে পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে তার চেয়ে বড় কথা অধিকাংশ জায়গায় আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি আপনারা দেখতে পাচ্ছেন তো বড় নেতাদের মধ্যেই প্রকাশ্যে বিবৃতি নিয়ে লড়াই চলছে সেটাই নিচে পার্কুলেট করছে এবং তাদের যেখানে যেখানে দু চারটে লোক আছে আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি মারামারি চলছে অকারণে তৃণমূলকে পাপের ভাগে ভাগিদারি করতে চাইছে পুরোটাই ওদের ভেতরে গোষ্ঠীবাজি কুলি কোন প্রশ্ন চিহ্ন নেই একদম অবাধ আইন শৃঙ্খলা সুন্দর আইন শৃঙ্খলা কিছু দুষ্কৃতি কিছু খান্ড কারখানা যারা করে আগের থেকে সব অনেক কমে গেছে অন্য আগে বামফ্রন্ট জমানার তুলনায় প্রচুর কমে গেছে অন্য রাজ্যের তুলনায় কমে গেছে আমরা চাই না একটাও হোক পুলিশ তদন্ত করছে আগের তো দেখা গেছে অন্য রাজ্য থেকে এসে এখানে এসে ডাকাতি করছে অন্য রাজ্যে অস্ত্র ট্রেনিং ক্যাম্প চলছে সেখান থেকে আচমকা এসে এসব করে আবার অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নিচ্ছে বলে এখানে কারা কি করেছে সেগুলো পুলিশ যথাযথভাবে তদন্ত করছে খোলা না দেওয়ার অভিযোগে ব্যবসায়ী এবং যারা ব্যবসায়ী তারাও এখানকার যারা গুলি চালিয়েছে তারাও এখানকার পুলিশ মানে চিহ্নিত করতে পারছে কোনো কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে সব ব্যাপারে তার রাজনীতি জড়িত থাকে না এটা একটা সমাজ সমাজে বহু সময় প্রচুর ভালো ঘটনা ঘটে আবার দু একটা চূড়ান্ত অবাঞ্ছিত খারাপ ঘটনা ঘটে আমরা সেগুলো কমানোর চেষ্টা করি যদি কোনো খারাপ ঘটনা নিন্দনীয় ঘটনা বাজে ঘটনা ঘটে থাকে তার জন্য পুলিশ প্রশাসন আছে তারা ব্যবস্থা নিচ্ছে অর্জুন সিং সম্পর্কে দুটি কোশ্চেন আছে অর্জুন সিং নৈহাটিতে আজকে ভোট পরবর্তী আপনার দেখা করতে গেছেন সেখানে কি নির্বাচন কমিশনকে এক হাত নিয়েছেন তিনি বলছেন নির্বাচন কমিশন এবং তার পর্যবেক্ষক লেখকরা সম্পূর্ণভাবে ব্যর্থ এমনকি পক্ষপাত দুষ্ট আচরণ করেছে কেন্দ্রীয় বাহিনী অবজারভাররা ব্যর্থ তাদেরকে মত খাওয়ানো হয়েছে তারপর তো মানে হেরে যাওয়ার তো নাচতে না জানলে উঠোন বাঁকা ভোটের আগে শুনতাম বড় বড় কথা কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে ভোট হবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে দেখবো কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবার চারদিক ছেয়ে ফেলবে মানুষ ভোট দেয়নি হেরে গেছে তাই জন্য এখন কেন্দ্রের নির্বাচন কমিশনকেও কেউ দোষারোপ করা হচ্ছে অমিত মালব্য যা পোস্ট করেছেন হাস্যকর রাজ্য সরকারকে কিছু বৈঠক তো পর্যালোচনা বৈঠক তো করতেই হয় অমিত মালব্য পশ্চিমবঙ্গের বাইরে বসে টুইট না করে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তার সম্পর্কে তার দলের লোক যা টুইট করেছে কামিনী কাঞ্চন অমিত মালক্য কেন যেন কিসের কিসের অপেক্ষায় ফাইভ স্টার হোটেলে যেন বসে থাকেন ফাইভ স্টার হোটেলে যেন কী জন্য বসে থাকেন কে বলেছেন বিজেপির নেতা বলেছেন কিসে বলেছেন টুইট করে বলেছেন অমিত মালব্বর উচিত দূরে বসে এসব ফেরেপবাজি টুইট না করে যে দলের মধ্যে থেকে তার দলের মধ্যে থেকে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে আগে সেইগুলোর উত্তর দিক কি প্রতিবাদ दिला অন্য দলের জন্য ভোট দিয়েছেন তাদের দল থেকে দাঁড়াবো এই এত বড় জয়ের পরেও কিন্তু এরকম কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ এত বড় জয় এটা তো সব সময় তৃণমূল এটার নাম তৃণমূল কংগ্রেস যত সাফল্যই আসুক আমরা দলকে বিনয়ী থাকতে বলি এবং অবিরাম দলের মধ্যে একটা কোথাও কোনো ভুলচুটি থাকলে সেই শুদ্ধিকরণের একটা প্রক্রিয়া চলতে থাকে বলে সেই কারণেই তো এর পরের বার দেখবেন আরো বেশি সফল হয়েছে তার কারণ অবিরাম এই প্রসেসটা গণতান্ত্রিক দলে চলছে যেই জায়গায় যাচ্ছে প্রায় তেইশ লক্ষ ছাত্রী রয়েছে পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে অনেক কিছু আমি তো আবার বললাম আমি তো পরিষ্কার বলছি নীটটা দেশের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি এর মধ্যে অনেক ওপর মহল জড়িত আসল মাথাদের ধরতে হবে হেড়ে ইঁদুর কারা তাদেরকে ধরতে হবে কেন্দ্রীয় সরকারের যে দপ্তরের অধীনে সেই মন্ত্রী এবং তার আত্মীয় স্বজনের বাড়ির খাটের তলা রেড করতে হবে প্রধানমন্ত্রী দায় এড়াতে পারেন না এবং এত লক্ষ্য ছাত্রছাত্রীর ভবিষ্যৎ যেখানে সেখানে এদের কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে এখানে বিপুল চক্র জড়িত এবং বিপুল টাকা কয়েক হাজার কোটি টাকার অভিযোগ উঠছে কেলেঙ্কারি ওইভাবে কোনো নির্দিষ্ট কিছু না যেটা রাজ্যের হাতে থাকলে তো ভালোই হয় কিন্তু যেটা করেছেন এখন সেইটার আগে তদন্ত হোক দোষীরা আগে প্রত্যেককে কাস্টাডিতে নিয়ে জেরা করে আসল মাথাদের খুঁজে বার করতে হবে যেখানে বিভিন্ন জায়গায় তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল কর্মীরা ঘুরে জানানো হয়েছে আমি তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে মোহা করেছে হতাশা থেকে করেছে যারা হেরে গেছে তৃণমূল জিতেছে তৃণমূল কেন গণ্ডগোলে যেতে যাবে তৃণমূল জিতেছে তৃণমূলের উন্নয়নের স্কিমগুলোর প্রতি মানুষ ভোট দিয়েছেন তৃণমূল এলাকায় শান্তি রাখছে মানুষের ভোটে জিতেছে যারা জিততে পারেননি তারা এখন তৃণমূলকে টার্গেট করে এই সময় হাঙ্গামা গুলি তাদের রাগ মেটাচ্ছেন কিভাবে দেখবো ওরা গোহারা হেরেছে গত কয়েকদিন তো প্রকাশ্যে দেখছি এ ওর নামে বলছে ও তার নামে বলছে মহিলা সরবরাহ টাকা দেয়া ঘুষ তার অভিযোগ পর্যন্ত উঠে গেল এবার ওরা ঠিক করুন তারা কি করবে তো ওদের দলের ব্যাপার একটা দল হারার সঙ্গে সঙ্গে তার সমস্ত কটা গোষ্ঠী বিন্যাস এবং যে কুৎসিত বিপজ্জনক অভিযোগগুলো একটা দলের মধ্যে হচ্ছে তাতে তো বিজেপি সম্পর্কে ঘৃণা যে কোনো মানুষের বাড়বে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার তার মধ্যে আবার অনেকে সেই মিটিং ফেস করবেন না বলে জেলায় জেলায় নাটক করে পালিয়ে যাচ্ছেন তাও দেখছি তো সুতরাং ওরা বুঝে নিক যে আদি বিজেপি যারা ছিল তাদের হাত থেকে হাইজ্যাক করে যারা এসে দল নিয়ে মাতব্বরি করলো তারা আবার ডোবালো ওরা কি করবে ওরা ঠিক করুক সেটা হচ্ছে যে অর্জুন সিং বলছেন যে গতবার দু হাজার একুশের পর যে ভোট পরবর্তী সন্ত্রাস হয়েছিল তারপর সিবিআই হয়েছে সিট হয়েছে কিন্তু আলটিমেট কিছুই হয়নি এরপর এমন পরিস্থিতি হচ্ছে যে সাধারণ মানুষ নিজেরা হাতে আইন তুলে নেস্ফোরণ বলছেন অবাধ গণতান্ত্রিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছে সাধারণ মানুষ তারা তো শুনেছিলেন এই বিজেপি নেতারাই তো বলেছিলেন এই বিজেপি নেতারা ভোটের দিন অব্দি কথা বললেন না কাউন্টিং এর দিন অব্দি কথা বললেন না তখন নাকি তিরিশটা জিতবেন আর কাউন্টিং এর বাক্স খোলার পর যখন হেরে গেছে তখন বড় বড় কথা তখন হচ্ছে গণ্ডগোল তখন রিগিং তখন হচ্ছে নির্বাচন কমিশন খারাপ ভোটের ভোটের আগে পর্যন্ত তিরিশ তিরিশ বলে গেছে কারার এই অমিত শাহ থেকে শুরু করে রাজ্যে সব নেতা বলেছে ভোটের পর ভি দেখিয়েছে কারা জিতছি বলছে কারা কাউন্টিং এর আগে পর্যন্ত জিতেছি এতগুলো আসন বলেছে কারা তো তখন তো বাবু কেউ বলেননি যখন দেখেছেন মানুষ ভোট তৃণমূলকে দিয়েছে হেরে গেছে তখন না আসতে না জানলে উঠোন বাঁকা তাদের আবার কথা একটা মজার বিষয় সেটা হচ্ছে যে প্রশাসনে আছেন আপনারা সরকারে আছেন আপনারা বিজেপির তরফে আজকে বলা হয়েছে যে বাক্সিট এবং পরপর একটা অনুষ্ঠানের যে অগ্নিকাণ্ডের ঘটনা শহরের সমস্ত বহুতল সেগুলোতে খতিয়ে দেখবে বাজার আবাসনগুলোকে খতিয়ে দেখবে বিজেপি বলতে সেখানে গিয়ে দেখে ঠিকঠাক লাইসেন্স আছে কিনা বিজেপি আগে ওদের ঘরের মধ্যে বিজেপির অন্তরমহলে যে আগুন লেগেছে তার অগ্নি নির্বাপন ব্যবস্থাটা খতিয়ে দেখুক বিজেপির ঘর আগুনে দাউদাউ করে জ্বলছে শপিং মল অন্যান্য জায়গা অগ্নিকাণ্ড অত্যন্ত খারাপ তার জন্য দমকল রাজ্য সরকার পুলিশ প্রশাসন আছে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয় তারপরেও দুর্ঘটনা কোথাও ঘটে গেলে সেটা দুর্ভাগ্যজনক আরো সতর্ক হতে হবে অতীতেও হয়েছে যতটা সম্ভব কমানো হচ্ছে সবাই সতর্ক থাকছে কিন্তু বিজেপি যদি আগুন লাগানোর দাওয়াই দিতে আসে আরে ওদের ঘর জ্বলছে ওদের ঘর জ্বলছে এমন আগুনে জ্বলছে নেতাদের মুখ পুড়ছে তাদের যেন মুখের এই অংশটা কালো হয়ে থাকে পুড়ছে তো এখন নিজেদের ঘরের আগে অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিক করুক তারপরে বহুতল নিয়ে ভাববে শেষ প্রশ্ন রাজ্যসভার প্রাক্তন সাংসদ তৃণমূল কে সিং সহ সাতজনের বিরুদ্ধে মামলা রুজু করলো সিবিআই বিনিয়োগকারীদের বিষয়গুলো না দেখে দুম করে মন্তব্য করা মুশকিল রাজনৈতিক প্রতিহিংসা কিনা দেখতে হবে বা যদি কোথাও কোনো মামলার গ্রাউন্ড থাকে তাহলে সেটা মামলার বিষয় এটা যার বিরুদ্ধে হয়েছে তিনি বা তার আইনজীবীরাই বলতে পারবেন আমি কোনো মন্তব্য করবো